يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا। নির্দেশ কার? জিকিরের নির্দেশ কে দিছে? জিকির করলে কি আল্লাহর লাভ অইব না আমার লাভ অইব? জিকিরের মাঝে কি আছে? কইন মধু আছে, মিঠা আছে, মজা আছে, ভাই প্রশান্তি আছে। সুবহানাল্লাহ বলি। মরা দিল জিন্দা করার ব্যবস্থা জিকরুল্লাহ। জিকির এটা কোন শব্দ? আরবি শব্দ। জিকির এটা কোন শব্দ? আরবি শব্দ। ভাই, জিকরুল্লাহর অর্থ কি? আল্লাহ তাআলারে ইয়াদ করা। জিকরুল্লাহর অর্থ আল্লাহ তাআলারে স্মরণ করা। এর জন্য আল্লাহ তাআলার গুলামিটাও জিকরুল্লাহর মাঝে শামিল। এতাআতুল্লাহ, জিকরুল্লাহ, সুবহানাল্লাহ বলি। এতাআতুল্লাহ, জিকরুল্লাহ। এর জন্য ভাই জিকির আমরা করব। জিকির এটা কোন ইবাদত? আজিমুশশান এক ইবাদতের নাম বলেন জিকরুল্লাহ, আজিমুশশান। বলেন, এই ইবাদতের নাম আজিমুশশান। বলেন সুবহানাল্লাহ। নমাজ কি দুপুরি টাইমে পড়লে চলবে? নমাজ দুপুরি টাইমে চললে গুনাগার অইমু না সওয়াবের অধিকারী অইমু? আর নমাজ যদি গুনাহ হয়, তাইলে এই সময় জিকির করলে গুনাগার অইমু? সুবহানাল্লাহ বলি। সূর্য ডুবার সময় নমাজ পড়লে গুনাগার বনা যায়, এই সময় জিকির করলে গুনাগার অইমু? সূর্য উঠার সময় নমাজ পড়লে গুনাগার বনা যায়, এই সময় জিকির করলে সওয়াব অইব। এর জন্য ভাই, আজিমুশশান ইবাদতের জন্য সময় নির্ধারণ নাই, সীমা নির্ধারণ করেন নাই রব্বুল আলামিন। উঠতে বইতে বলেন, বলেন আল্লাহ, চলতে ফিরতে বলেন, শয়নে স্বপনে বলেন, দমে দমে বলেন, হাবসে দমে বলেন, জিকিরে দাইমির মাঝে আমল করি করি জিকির ওয়ালি মউত দিও গো মালিক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ইমানদারগণ, হে ইমানদারগণ, আল্লাহ তাআলারে বেশি বেশি করি স্মরণ করো। তোমরা একলা একলা স্মরণ করবায়, আমি আমার ফিরিস্তার জমাত দিয়া তোমরারে স্মরণ করমু। তোমরা আমারে আল্লাহ কইয়া ডাক দিবায়, আর আমি তোমরার সওয়াব দেওয়ার লাগি তৈয়ার অই যাইমু। তোমরা দুনিয়াত থাকি থাকি আল্লাহ আল্লাহ করবায়, আর আমি আখেরাতো তোমরারে ইয়াদ করি, তোমরার লাগি জন্নতর দরজা খুলি দিমু। সাবাকাল মুফাররিদুন। দুনিয়ার মাঝে বিজয়ী কারা? যারা জিকির করতে করতে হাত্তা ইয়াকুলু মাজনুন, সুবহানাল্লাহ বলি। মানুষে বলবে কি, এই মানুষটা কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। কি হয়ে গেছে?
আল্লাহ, আমরারে বেশি বেশি করি জিকির করার তৌফিক দান করো। জিকরে কলবির মাধ্যমে চলবার তৌফিক দাও, জিকরে লেসানির মাধ্যমে চলবার তৌফিক দাও। আল্লাহ, জিকরে দাইমির মাঝে আমল করার তৌফিক দান ফরমাও। এর জন্য ভাই, জবানে যখন জিকির করতে পারবো না, কলবর মাঝেও কি রাখবো? মালিকর স্মরণ রাখবো। মালিকর স্মরণ রাখলে কি হবে? গুনাহ থাকি বাঁচা যাইব। সুবহানাল্লাহ বলি। মালিকর স্মরণ যদি আমার কলবর মাঝে থাকে, কোন কলবর মাঝে মালিকর স্মরণ থাকবো? ময়েল কচুল কলবর মাঝে থাকলে এই মালিকর, দয়ার আল্লাহর গুজরান কলবের মাঝে হবে না। اب تو آ جا، اب تو خلوت ہو گئی، ہر تمنا دل سے رخصت ہو گئی۔ দিলর ময়লারে আমি দূর করিলাইছি মালিক, আমি তুমারে চাই। দিলর মাঝে যত আবর্জনা আছে দূর করিলাইছি মালিক, আমি তুমারে চাই। মালিকর ধ্যান, ধ্যান লইয়া চলবো ইনশাআল্লাহ। তাফাক্কুর ফি খালকিল্লাহ, সুবহানাল্লাহ বলি। আল্লাহর ধ্যান লইয়া চলা ভাই, ধ্যান যখন আইবো, ধ্যান যখন আইবো, তখন এই মানুষটা জিকিরর পথে দৌড়বো। ধ্যান আইবো কোন মানুষর? যে মানুষর কলব বনি গেছে, সুবহানাল্লাহ বলি।
تب جارو بلا نرو بیرا نرسی بسرائے الا اللہ।
এই বোতলটা ধরেন, এই বোতলটা বুঝেন যে এই বোতল খালি বোতল, থুড়া পানি আছে, এদিকে চাইয়েন না, মাসাল তো মাসাল বুঝেন যে এই বোতলে কি নাই? পানি নাই। তারপরেও এই বোতলের মাঝে কি আছে? বাতাস আছে, আছে না নাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দিল হজাগ আছে ভাই, আল্লাহ কবুল ফরমা, আল্লাহ কবুল ফরমা। বাতাস যখন দূর করার ব্যবস্থা কি দিবেন? পানি দিয়া এই বোতলটারে ভরি লইবেন ভাই, এক সামান্য বাতাস এই পানির ভিতরে থাকবো তো? থাকতো না। থাকবো তো মানে এটা প্রশ্ন আছে, আপনারা জবাব দিবেন। পানি দিয়া বাতাস, পানি দিয়া এই বোতলরে ভরি লইলে সামান্য বাতাস এই বোতলর মাঝে থাকবো? থাকতো না। আমার কলবর মাঝে যে বাতাস আছে, বাতাস, এই বাতাসর মাঝে কি আছে? কি বদবু, দুর্গন্ধ। এই দুর্গন্ধরে আল্লাহ তাআলায় পছন্দ করইন না। আমার দুর্গন্ধর বাতাসরে আমি দূর করমু, সেই বাতাসের নাম বলেন জিকরুল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। সূরা আল আহজাব থাকি 41 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তিলাওয়াত করছি। এই আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা মুমিনদের নির্দেশ দিছেন, বেশি বেশি করি আল্লাহ তাআলার ইয়াদ করো। সুবহানাল্লাহ বলি। তোমরা ইয়াদ করবায়, সূরা আল বাকারার মাঝে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমারে ইয়াদ করবায়, আমি তোমরারে আমার ফিরিস্তা লইয়া ইয়াদ করমু। তোমরা দুনিয়াত ইয়াদ করবায়, আমি তোমরারে আখেরাতো ইয়াদ করমু। তোমরা আমারে ইয়াদ করবায়, আমি তোমরারে ইয়াদ করমু, সওয়াব দিয়া তোমরারে বড় বানাই দিমু, তোমরার মর্যাদা বাড়াইয়া দিমু, তোমরারে আমি জন্নতি বানাই দিমু, তোমরার জীবনরে আমি বিজয়ী বানাই দিমু। সাবাকাল মুফাররিদুন
وإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام. ও জাকিরিন, হুজ্জাজ, আরাফাতর উকুফ শেষ করিলাইছো, তুমরার আরো কাম রইছে, মাশআরুল হারামো পৌঁছি গেছো, মুজদালিফাত, আমি আল্লাহরে তুমরা ভুলিও না।
ভাই, জিকির কোন সময় চালাইবো বলেন? দমে দমে, সব সময়, উঠতে বইতে, চলতে ফিরতে জিকির করার কি সময় লাগবে? তাহলে সব সময় জিকিরের অবস্থায় থাকবো বলেন ইনশাআল্লাহ। এবাদত করা জিকির, জি, খালি আল্লাহ আল্লাহ করা নায় ভাই, এই জিকিরটা অইব কি? আল্লাহ তাআলার ইয়াদের জিকির। এর জন্য নমাজ যে পড়লাম, ই নমাজ খালি পড়লে অইতো নায়, কি জাত নমাজ পড়া লাগবো? যে নমাজে আপনার দিলর মাঝে কি পয়দা হয়? আল্লাহ তাআলার ইয়াদ পয়দা হয়। কি পয়দা হয়?
أقم الصلاة لذكري। খালি নমাজ পড়লে অইতো নায়, নমাজ পড়লায় যে কার দরবারো সজিদা দিলায়, কার দরবারো রুকু করলায়, কার দরবারো তুমি এহরাম তাহরিমা বলিয়া খাড়া অইলায়, নমাজ আমার জিকিরের জন্য তোমার নমাজ হবে। আল্লাহ তাআলার ইয়াদ আমার দিলর মাঝে আইলো না, ইটা কি আমার নমাজ অইলো? তাইলে ইস্তেখলাসের সাথে আমরা আমল করব, বলেন ইনশাআল্লাহ। একটা কি? এখলাস, আর আরেকটা ইস্তেখলাস। দুইটার মাঝে ফরক আছে, বেশকম আছে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ইখলাস আর ইস্তেখলাসের একটা ফরক বয়ানের জন্য একটা হালত বয়ান করছে। শুনাই? শুনবেন? কষ্ট? থানভী রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত, তান বড় মায়ার এক মুরিদ হাজি সাব, বড় দোকানর মালিক, মাজনও মুরিদ, কর্মচারীও মুরিদ। মায়ার কর্মচারীরে দোকানো না দেখিয়া মাস্টার ইমাম সাব, থানভী সাবে কইন, "বা আমার মায়ার মুরিদ বেটা কুয়াই?" হাজি সাবে কইন বুলে, "এনরে বিদায় দিলাইছি, এন নমাজ নমাজ বালা আছিল, আখলাকও বালা, এনরে বিদায় দিলাইছি, দোকানো তানরে আর রাখছি না।" থানভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, "তুমি আমার ই মায়ার মুরিদরে বিদায় দিলায় কেনে? ই বেটার মাঝে নমাজ আছে, সততা আছে, তে বিদায় কেনে দিলায়?" বুলে, "তাইন অউ মার্কেটোই আমি যে দোকান দিছি জিনিসর, অবিকল হুবহু অজাত জিনিসর দোকান, তাইন অউ মার্কেটো আর একটা খুলি দিছইন। ইন থাকি হাজি সাবর মাল নিয়া ইনো খুলছইন না, তাইন তান মাল ব্যবস্থা নিছইন। আর হি দোকানর মাঝে তান পুতরে বওয়াইছইন মাজন হিসাবে। তাইন আমার দোকানো থাকইন, আর আমি মনে করি তাইন আতে কাম করের আমার দোকানো, ঠিক আছে, কিন্তু সব সময় আমি বুঝি তান মন দিলাইছইন তান পুতর দোকানেদি।
এই যে ফুতর দোকানেদি মন দিলা আর শরীররে আমার দোকানো রাখলা, ইটা নাম এখলাস অইতো পারে, কিন্তু ইস্তেখলাস নায়। তন আর মন দিয়া আমল, নিজর আমল, নিজে নিজরে, ই আমলটারে নিজর আমল মনে করিয়া চালানির নাম, চিৎকার দিয়ে বলেন, ইস্তেখলাস। ইটা কি এখলাস না ইস্তেখলাস? তো নমাজ আমি পড়মু, আর যদি আমার দিল বাজারো ফাটাই দিই, রুকু করলাম ইমাম সাবর লগে, সজদা করলাম ইমাম সাবর লগে, কিন্তু আমি আমার দিলরে ফাটাই দিলাম কুনানো? মার্কেটো, বা ইটা কি এখলাস, ইস্তেখলাস অইছে? তাইলে আকিমিস সালাতা লি জিকরি, বা এমন নমাজ অইবো যে নমাজে আমারে জান্নাতুল ফেরদাউসর মেহমান বানাইবো ইনশাআল্লাহ।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون.
তাইলে রুকু সজদা অইলো গি দেহর আমল, আর খুশু অইলো কলবর আমল। তাইলে তন লাগবো, মন লাগবো, দুইওটা লইয়া যদি আমি নমাজর আমল করি, আল্লাহ তাআলা এই মানুষের জীবনরে সফল বানাইবা, আর এই সফলকাম মানুষরে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস মেহমান বানাইবা।
أولئك الذين يرثون الفردوس هم فيها خالدون.
তাইলে আমরা ইবাদতের সময় খেয়াল করবো ভাই, কয়টার খেয়াল রাখমু? তন আর মন দুইওটার কয়টার খেয়াল রাখমু? যে তনও দিব, মনও দিব। আল্লাহ আল্লাহ করার সময়, নমাজ পড়ার সময়, বন্দেগীর সময় ভাই আমরা তনে মনে আমরা চালাইব, বলেন ইনশাআল্লাহ। উলুল আলবাব কারা? ওই বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বনার আশা আছে নি? আল্লাহ তাআলা বুদ্ধিজীবী বনার ব্যবস্থা দিছেন, সেটা কি?
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا.
এরা উলুল আলবাব, সুবহানাল্লাহ বলে।
উলুল আলবাব বললে লাভ না ক্ষতি? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইবেন, আমার উলুল আলবাবদের জমা করো, তাদের জন্য আমি জান্নাতের দরজা খুলি দিলাম।
এরা কারা? যারা দাঁড়াইন অবস্থায়, বওয়া অবস্থায়, শয়ন অবস্থায়, জি, চিত অইয়া, কাইত অইয়া, জি, হর অবস্থায় আল্লাহ তাআলার ইয়াদ করে, এরা অইলা গি এক নম্বর উলুল আলবাব, বুদ্ধিজীবী। ভাই, বুদ্ধিজীবী বনার